আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদের দেখাবো ধামাকা ঈদ কালেকশন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কালেকশন যদি অন্য কোনো শপে যান দেখা যায় আটশো হাজার টাকা গজে কিনতে হবে। এই কালেকশনগুলো আজকে আমাদের এখানে আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে নিয়ে আসা, বেশি নাই, অল্প অল্প করে আছে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। যাকে বলা হয় পয়সা পাত্তি কাজ করা, এটা এটা হলো পয়সা পাত্তি কাজ করা। এক একটা কাজ দেখেন কত মোটা, কাজ থেকে দেখলে বুঝতে পারবেন। এমব্রয়ডারিগুলো দেখেন, নষ্ট হওয়ার কোনো অপশন নাই। গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, জামা, কামিজ, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এটা যদি আপনারা ইনার দিই তাহলে দেখেন এর লুকটা আরো কত সুন্দর চলে আসবে। এটা তো জাস্ট শুধু আমরা এক করোড় করে খালি কাপড়টা দেখাচ্ছি, যখন এর নিচে ফলস দিবেন, যে যে কোনো ড্রেসআপ করবেন, কত ইউনিক একটা লুক চলে আসছে দেখেন। এই যে আমি ধরে দেখাই, যদি কামিজ করেন এক বাক্যে এরকম সুন্দর একটা কামিজ হয়ে যাবে। এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো টাকা গজ, দুই গজ হলেই কামিজ হয়ে যায়। তো এই ডিজাইন আমাদের কাছে আরো কালার আছে, চলেন আমরা কালারগুলো দেখে নিব। পাঁচটা কালার, হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি পাঁচটা কালার। প্রথমে আমরা দেখলাম peach colour, light peach colour. এটা হলো আপনি ঘাস কালার বলা হয়, অনেকে লেমন কালার বলে। কাজগুলো দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমি মুখে বলতেছি তা না, আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন। দেখেন ভিডিওতে এত সুন্দর লাগতেছে, বাস্তবে আরো সুন্দর। একদম মোটা কাজ করা, পার করা। এগুলো কাজ আপনি সচরাচর যে সেই দোকানে পাবেন না। এটার সেকেন্ড কোয়ালিটিও আমাদের কাছে আসে, আপনারা যদি চান আপনাদেরকে আমি দেখাতে পারবো। এই যেগুলো সেকেন্ড কোয়ালিটি, এই যেগুলো পাতলা কাজ, এই যে দেখেন এগুলো পাতলা কাজ, এগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে তিনশো, সাড়ে তিনশো, চারশো। কিন্তু এগুলোর থেকে গর্জিয়াস কাজ, এগুলো ঈদ কালেকশন, নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। তো দেখেন ওটারই আরেকটা কালার হবে, এই যে এই কালারটাও কত সুন্দর একটা কালার, অ্যাশ কালার, পোড়ামাটি কালার ম্যাচিং করে দুইটা কালার সেট করে দেওয়া। প্রত্যেকটা কালেকশনে করে দুইটা করে কালার সেট করে দেওয়া আছে, আপনারা বুঝতে পারতেছেন। লাইট ডিপ দিয়ে করা, এটা তো লাইট ডিপ দিয়ে করা। তো আর কোন এই কালারেরই এই ডিজাইনের আমরা ব্ল্যাকটা দেখবো, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাদের থেকে কাপড় ক্রয় করতে পারবেন। কাপড়ের টাকা আগে দিতে হয় না। এই যেটা আমরা নিয়ে যাবো ডিপ পিএস কালার, এটারই আমরা লাইট কালারটা দেখাইছি। এই যে দেখেন এটা হলো লাইট, এটা ডিপ। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। সেম ডিজাইনের লাইট ডিপ কালার, আগেরটা হলো লাইট, পরেরটা হলো ডিপ কালার। মাত্র পাঁচশো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আবার এই ডিজাইনে আমাদের কাছে পার করা হবে, দুইটা কালার হবে, ঠিক আছে। এই যে দেখেন পার করা কত সুন্দর, নিচ থেকে পার হয়ে উপর উঠে গেছে। এটা আমাদের কাছে দুইটা কালার আছে। তো যার যেটা লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন।
এটা যদি আপনি গাউন করেন জাস্ট দেখেন এরকম একটা লুক আসবে, ওয়াও একটা লুক চলে আসবে। তো যারা জামা গাউন শাড়ি করতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন, ঠিক আছে? কারণ এগুলো দশ হাজার টাকাতেও আপনি একটা শাড়ি পাবেন না, আর আমাদের এখান থেকে মাত্র তিন হাজার টাকা একটা শাড়ি হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা গজ, ছয় গজের শাড়ি।
যা আছে তাই হবে, পিছনে খালি ঢাকা হবে।
অনেক আপু শাড়ি না পরলে গাউন পরতে পারেন, কামিজ পরতে পারেন, যার যেরকম ইচ্ছা। ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে? এগুলো ডিজাইন অন্য কোনো শপে পাবেন না, একদম আমরা চ্যালেঞ্জ করে দিব। এই যে দেখেন, এটা যদি কামিজ করেন জাস্ট লুকটা দেখেন, আমি কোনো ফলস দিইনি, যদি এটা ফলস দিই এর সৌন্দর্য আরো বেড়ে যাবে। দেখেন কত সুন্দর একটা ইউনিক কালেকশন, গাউন থেকে শুরু করে, এটা তো কামিজ ধরলাম, এখন দেখেন গাউন যদি করেন জাস্ট লুকটা এরকম আসবে। তো ভিউয়ার্স দেরি করবেন না, দ্রুত অর্ডার করুন, পাঠিয়ে দিন। এখন আমরা যেগুলো কালার দেখাবো ওগুলো মাল্টি সিকোয়েন্স করা। এই কালেকশনগুলো সচরাচর বাজারে বিক্রি হয় বারোশো থেকে তেরোশো টাকা গজ। আজকের ভিডিওতে এটাও পাঁচশো টাকা গজ। তো আজকের ভিডিওতে যা দেখবেন তাই পাঁচশো টাকা, ঠিক আছে ভিউয়ার্স? যা শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো পার্টি ফ্রক থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সব করতে পারবেন। জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন, এটা একটা ছবি নিয়ে, ঠিক আছে? কত সুন্দর কালেকশন। এই ডিজাইনের একটাই আছে আমাদের কাছে, আর নেই। আরেকটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, এটা একটু আলাদা, এই ডিজাইনটা একদম আলাদা, ঠিক আছে? এই দুইটা ডিজাইনে আমাদের অল্প অল্প করে আছে, কারণ এগুলো নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানে শেষ, ঠিক আছে? আমাদের অফলাইনে যেগুলো কাস্টমার আছে তাদের কাছে বেশি শেষ, ভিডিও দেওয়ার আগে শেষ হয়ে যাচ্ছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এটা হলো একটা ভাইরাল কালেকশন। এই যে এই ডিজাইনের তিনটা কালেকশন হবে, ঠিক আছে? কালারটা দেখেন, এই কালারটা খুব ইউনিক একটা কালার। এটা আমাদের কাছে তিনটা কালার হবে, আমরা তিনটা আপনাদেরকে খুলে দেখাই দেবো, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো বাঙ্গি কালারের মতো ভিতরে, ঠিক আছে? বাঙ্গি কালার, এটাও পাঁচশো টাকা গজ। ভিউয়ার্স, এই কাল এই ডিজাইনের আমাদের কাছে তিনটা কালার হবে। এই যে একটা কালার, এটা হলো মিষ্টি কালার। প্রথমে বাঙ্গি কালার দেখাইছি, এখন দেখাবো মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি কালারের পরে চলে যাব আমরা আরেকটা কালারে। তো দেখেন কত ইউনিক একটা গজ কাপড়, মাত্র পাঁচশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের গাউন, বড়দের গাউন, যে কোনো বড়দের পার্টি ফ্রক থেকে শুরু করে সব করতে পারবেন। এই যে সেম ডিজাইনের লাস্ট কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এই যে সেম ডিজাইনের লাস্ট কালার, এটা হলো ডিপ পিএস কালার বলা হয়, ঠিক আছে? যার যেটা লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এই যে এই ভিডিও লাস্ট কালেকশন, এটা গুলো অল্প আছে, ওটা দেখাচ্ছি, পাঁচ ছয় গজ আছে, যার যেটা লাগবে পাঁচ ছয় গজে আছে, আপনারা এটা দুই একজন নিতে পারবেন। আর যদি কেউ বলেন শাড়ি নেবেন, তো যাই শাড়ি করবেন ভিডিও দেখার আগে অর্ডার করে ফেলবেন, না ছাড়া এটা গুলো পাবেন না। এটা করলে একটা শাড়ির কাপড়ই আছে, ছয় গজের মাপ আছে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের এখানে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন, অল্প দামে ভিআইপি ভিআইপি গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের এখানে যে কোনো কাপড়, বোরকার কাপড় থেকে শুরু করে যে কোনো এভরিথিং, সুতি কাপড় থেকে শুরু করে সব পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।